যে বিধায়করা বাইরে কি বলেছে তাই নিয়ে ভেতরে আলোচনা হবে না, তাহলে শুভেন্দুবাবু শুভেন্দুদা বাইরে কি বলেছে সেই নিয়ে কি করে প্রিভিলেজ মোশন আনা যায়? আসলে গতকাল বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর ন্যায় আচরণ করেছেন। তিনি সংযত সংবেদনশীল থেকে ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করেছে। শুধু দুটো কথা বলেছিলেন যে এই প্রস্তাবে টার্গেট কিলিং শব্দটা যুক্ত করা হোক। এরা লিখেছে এলোপাথারি গুলি। আরে এলোপাথারি গুলি যদি হয় তাহলে বেছে বেছে হিন্দুরাই শুধু মরল কেন? সিঁদুর, এই সিঁদুর শব্দটি ব্যবহার করা হয়নি এই কারণে, এই সিঁদুরের সাথে ভারতবর্ষের সনাতন সংস্কৃতি যুক্ত আছে, তাই সিঁদুরকে অমিট করা হয়েছে। প্রস্তাবে সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর নাম করে তিনি ভারতবর্ষের দেশবাসীকে অপমান করেছেন। সেই সমস্ত বিধবা মহিলা যারা সিঁদুরের দাম পেয়েছে তাদের অপমান করেছেন, ভারতবর্ষের কেন্দ্রের সরকারকে অপমান করেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। এই সরকার হিন্দু বিরোধী, হিন্দুদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসন এবং দলকে ব্যবহার করছেন। পাকিস্তানের প্রতি অবদমিত প্রেম, হিন্দু বিদ্বেষ, সিঁদুরের প্রতি অ্যালার্জি মুখ্যমন্ত্রীর আসল চেহারা।